হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রে Group C নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি থাকছে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। তো আজ আলোচনা করব কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি নিয়মিত এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ন্যাশনাল ডিফেন্স একাডেমির তরফ থেকে। এখানে তোমাদের সিভিলিয়ান পোস্টে নিয়োগ করা হচ্ছে, Group C পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। মানে তোমাদের এখানে কিন্তু 60 বছরের চাকরি থাকছে, যেখানে তোমাদের চাকরিতে নিয়োগ করা হবে সেখানেই তোমরা কিন্তু চাকরি করতে পারবে। তো দেখো এখানে বিভিন্ন ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে, যার মধ্যে সবার প্রথমে পোস্টের নাম রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে টোটাল পোস্ট রয়েছে 16টা, 18 থেকে 27 বছর রয়েছে এজ লিমিট। তারপর রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড 2, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা, 18 থেকে 27 রয়েছে এজ লিমিট। তারপর রয়েছে ড্রাফটসম্যান, যেখানে 18 থেকে 27 বছর রয়েছে এজ লিমিট। তোমাদের এখানে টোটাল দুটো পোস্ট রয়েছে। তারপরে রয়েছে সিনেমা প্রজেকশনিস্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা, এখানে তোমরা 18 থেকে 25 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তারপরে রয়েছে কুক, যেখানে 18 থেকে 25 বছর এজ লিমিট রয়েছে, টোটাল পোস্ট রয়েছে এখানে 14টা। আর এখানে এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু পোস্ট আলাদা করে ভাগ করা আছে, আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য পোস্ট আলাদা করে ভাগ করা আছে। তারপরে রয়েছে দেখো কম্পোজিটর কাম প্রিন্টার, যেখানে টোটাল পোস্ট রয়েছে তোমাদের একটা, আর এখানে 18 থেকে 25 বছর এজ লিমিট রয়েছে। তারপরে রয়েছে সিভিল মোটর ড্রাইভার, যেখানে তোমরা 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে টোটাল পোস্ট রয়েছে 3টে। তারপরে রয়েছে কার্পেন্টার, 18 থেকে 25 বছর এজ লিমিট রয়েছে, টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে দেখো ফায়ারম্যান, যেখানে 18 থেকে 27 বছর এজ লিমিট রয়েছে, এখানে টোটাল পোস্ট রয়েছে দুটো। তারপরে রয়েছে টিএ ব্রেকার অ্যান্ড কনফেকশনার, যেখানে তোমরা 18 থেকে 25 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, টোটাল পোস্ট রয়েছে একটা। তারপরে রয়েছে টিএ সাইকেল রিপেয়ার, যেখানে টোটাল পোস্ট রয়েছে দুটো, 18 থেকে 25 এজ লিমিট রয়েছে। তারপরে রয়েছে দেখো টিএ প্রিন্টিং মেশিন অপারেটর, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা, তোমাদের এখানে 18 থেকে 25 এজ লিমিট রাখা হয়েছে। তারপরে রয়েছে টিএ বুট রিপেয়ার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা, এখানে 18 থেকে 25 বছর এজ লিমিট রয়েছে। তারপরে রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, যেখানে 18 থেকে 25 বছর এজ লিমিট রয়েছে, এখানে তোমাদের টোটাল পোস্ট রয়েছে 151টা। মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো কিন্তু তোমাদের পোস্ট রাখা হয়েছে, 151টা পোস্টে তোমাদের এখানে মাল্টিটাস্কিং পোস্টে তোমরা এখানে নিয়োগ হতে পারছো। আর এখানে কোয়ালিফিকেশান মিনিমাম তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারছো।
এইভাবে টোটাল 198টা পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে মেল ফিমেল বোথ এখানে আবেদন করতে পারবে। এদের মোটোই রয়েছে ফিমেল ক্যান্ডিডেট যাতে ইনক্রিজ হয় আর এনকারেজ হয় এখানে আবেদন করার জন্য, সেই জন্য কিন্তু এখানে বলা হয়েছে। তাই তোমরা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে। তারপরে এখানে বলা হয়েছে দেখো, মাল্টিটাস্কিং পোস্টের ক্ষেত্রে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। আর কী ধরনের চাকরি তোমাদের করতে হবে আর কী ধরনের তোমাদের জব থাকবে সেটা এখানে বলা হয়েছে, কী ধরনের কাজ তোমাদের করতে হবে। আর এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, যারা এসসি এসটি আছো তারা 5 বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা এখানে 3 বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। আর এখানে তোমরা এক্স সার্ভিসম্যান যারা রয়েছো, পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছো, তারা যে ধরনের বয়সের ছাড় পেয়ে থাকো সেই ধরনের বয়সের ছাড়ও কিন্তু এখানে পেয়ে যাবে। আর এখানে বলা হয়েছে দেখো, লোয়ার ডিভিশন ক্লার্ক আর মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে কোন কোন পোস্ট, মানে কতগুলো পোস্ট পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভ আছে সেখানে এটা বলা হয়েছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। তো তোমরা এখানে ফর্ম কিভাবে ফিল আপ করবে, সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করতে হবে, যার জন্য এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে। দেখো, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্মটা ফিল আপ করতে পারবে। আর বলা হয়েছে যেদিন থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে সেই দিন থেকে 21 দিন পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো নোটিফিকেশান কবে রিলিজ হবে দেখো, এমপ্লয়মেন্ট যে নিউজ আছে সেই নিউজ পেপারে যেদিন নোটিফিকেশানটা রিলিজ করা হবে তার থেকে 21 দিন পর কিন্তু তোমরা 21 দিন পর্যন্ত তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। তো এই নিয়ে ডিটেলস নোটিফিকেশান যখন রিলিজ করা হবে তোমরা কিন্তু এখানে আলাদা ভিডিও পেয়ে যাবে। তোমাদের এখানে নিয়োগ করা হবে রিটেন টেস্টের মাধ্যমে, স্কিল টেস্টের মাধ্যমে, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশান আর একটা বেসিক মেডিকেল টেস্টের পরে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। কোনো ধরনের কিন্তু প্রিলিমেন্সের ঝামেলা থাকছে না, শুধুমাত্র একটা সিঙ্গেল পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো আরেকটি বিষয় তোমাদের এখানে যেটা বলার সেটা হচ্ছে এখানকার পোস্টিং লোকেশান। তো দেখো, এখানকার পোস্টিং লোকেশান থাকবে পুনেতে, কিন্তু তোমাদের এখানে পোস্টিং লোকেশান থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।